জয় হিন্দ বন্ধুরা, সুপার ট্রেডার্স ইন্ডিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমাদের মার্কেটের সবথেকে বড় দুটো হাতি, সবথেকে বড় দুটো হাতির কী চলে এসছে কোয়ার্টার রেজাল্ট, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। এরপর মেজদা এবং বর্দার কথাটা পরে বলছি, এবং এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা জিনিস আমি শিখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে সেটা শিখতে পারবেন এবং নিজেরাই করে নিতে পারবেন, ঠিক আছে? তো যাদের শেখার আগ্রহ আছে শিখে নেবেন। অলরেডি আমি আগেও এই ব্যাপারটা শিখিয়েছি, যারা জানেন কোনো ব্যাপার না, কিন্তু যারা জানেন না দেখে নিতে পারবেন একদম খুব সহজ পদ্ধতিতে, আপনি নিজেই দেখতে পারবেন। তো যাই হোক, প্রথম একটা দুটো বড় হাতির মধ্যে প্রথম হাতিটা থেকে দিয়েই শুরু করি। তো এই হাতি ফাতি বলছি বলে এগুলো কেউ কিছু মনে করবেন না যেন, এগুলো মোটামুটি আমার একটা ওয়ার্ড, আমি এইভাবে একটু কথা বলে থাকি আর কি, একটু ইয়ার্কি ফাজলামো মাঝে মধ্যে করতে হয়। মার্কেট ক্যাপ কত? দশ লক্ষ কোটি টাকা, তার মানে একটা লার্জ ক্যাপ অবশ্যই, এবং যেহেতু মার্কেটের হাতি কিছু বলার নেই। তো মার্চ কোয়ার্টারের রেজাল্টটা চলে এসছে, অনেকেই হয়তো দেখে নিয়েছেন, কিন্তু যারা দেখেননি তাদের জন্যই বেসিক্যালি। মার্চ কোয়ার্টারের রেভিনিউ এসছে বিয়াল্লিশ হাজার চারশো একাত্তর চারশো একত্রিশ কোটি টাকা, যেটা আগের কোয়ার্টারে ছিল একচল্লিশ হাজার তিনশো কোটি টাকা। এবং এই হাতিটা কন্টিনিউয়াসলি লাগাতার বারংবার কোয়ার্টার ওয়ান কোয়ার্টার বেসিস দারুণ পারফরমেন্স করে যাচ্ছে। প্রিভিয়াস ইয়ারে যদি মার্চ কোয়ার্টারে দেখি তাহলে সাঁইত্রিশ হাজার নশো কোটি, তাহলে ইয়ারলিও বেড়েছে কোয়ার্টারলিও বেড়েছে রেভিনিউ। নেট প্রফিটের দিকে যদি চলে আসি তাহলে নেট প্রফিট বারো হাজার ছশো তিরিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল এগারো হাজার সাতশো বিরানব্বই কোটি, তাহলে কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি যদি দেখি তাহলে দশ হাজার সাতশো কোটি, সেখান থেকেও বেড়েছে। তাহলে ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই রেভিনিউ এবং নেট প্রফিট দুদিকেই গ্রোথ হয়েছে। এনপিএর দিকটা যদি চলে আসি তাহলে gross N P A one point nine six percent ছিল, সেটা কমে one point six seven percent হয়েছে, এবং net N P A zero point four two percent থেকে কমে zero point three nine percent হয়েছে। তার মানে সব দিকে রেজাল্টটা একদম পারফেক্ট, ফাটাফাটি রেজাল্ট। তার মানে বলতেই পারি আমরা দারুণ পারফরমেন্স। টোটাল বছরের হিসাবটা একটু দেখে নেব। দু হাজার চব্বিশে ছিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো একানব্বই কোটি রেভিনিউ টোটাল চারটে কোয়ার্টার মিলিয়ে। এখন দু হাজার পঁচিশের মার্চে চারটে কোয়ার্টার মিলিয়ে এক লক্ষ তেষট্টি হাজার দুশো চৌষট্টি কোটি টাকা রেভিনিউ হয়েছে, যেটা দারুণ পরিমাণে বেড়েছে। নেট প্রফিট আমরা যদি দেখি তাহলে চল্লিশ হাজার আটশো কোটি থেকে সাতচল্লিশ হাজার দুশো কোটি, ঠিক আছে। এবং ইপিএসেও দারুণ একটা গ্রোথ হয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং কন্টিনিউয়াসলি হচ্ছে।
তো যেটা এখন এটা হচ্ছে যেহেতু ব্যাংক এনপিএ দেখে নিয়েছেন এবং বুঝতেও পেরে গেছেন, তো ব্যাংকের রিজার্ভ যত বাড়বে তত ভালো এবং বোরোয়িং যত বাড়বে তত ভালো, ঠিক আছে। তো এই সমস্ত ব্যাপারগুলো আর দেখার দরকার নেই। ফিক্সড অ্যাসেটও দারুণ পরিমাণে আছে, বারো হাজার আটশো কোটি, এবং টোটাল অ্যাসেট তো বলারই নেই, মোটামুটি একুশ লক্ষ আঠেরো হাজার দুশো চল্লিশ কোটি টাকা টোটাল অ্যাসেট আছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা এখনও আপডেট হয়নি, যেটা মার্চ কোয়ার্টারে আসবে। তো আপডেটটা এলে পরে দেখে নেবো আমরা, আপনারাও দেখে নেবেন। তো মোটামুটি এফআইএস ডিআইএসের কাছেই ম্যাক্সিমাম হোল্ডিং, গভর্নমেন্টের কাছে সামান্য হোল্ডিং আছে এবং পাবলিকের কাছে মোটামুটি নাইন পার্সেন্ট। এবং এই সমস্ত কোম্পানিতে পাবলিক হোল্ডিং একদমই থাকে না, পাবলিক হোল্ডিং কন্টিনিউয়াসলি কমতে থাকে এবং বড় প্লেয়াররা তাদের স্টেক বাড়িয়ে নিতে থাকে। তো দেখে নিই কোম্পানিটি কী। তো দেখার আগে ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নয়। আপনি বাই করবেন, সেল করবেন, হোল্ড করবেন, কি করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আমি জাস্ট কোয়ার্টার রেজাল্টটা কী এসছে সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। কোম্পানিটি হচ্ছে আইসিআইসিআই ব্যাংক লিমিটেড, আমাদের মার্কেটের দ্বিতীয় হাতি বলতে পারি। এবং আগের দিনই আমি ভিডিওতে বলে দিয়েছিলাম এক হাজার চারশো সাত টাকা শেয়ার প্রাইস এবং লাস্ট দিন অল টাইম হাইতে ট্রেড করছে। এক বছরের চার্ট প্যাটার্নটা দেখতে পাচ্ছেন এখন, এক বছরে একটা সুন্দর ইউসেপ বানিয়ে অল টাইম হাইতে পৌঁছে গেছে। তাহলে আমি এর আগে বলে রেখেছিলাম যে একটু ফলো রাখবেন, মানে মার্কেট কিন্তু সব কিছুই আগে থেকে জানে, আগে থেকে মার্কেট সব কিছু করে বসে থাকে। আমরা কোয়ার্টার রেজাল্ট দেখতে পেলাম আজকে শনিবার, আগামীকাল রোববার মার্কেট ক্লোজ, সোমবার দিন মার্কেট আবার ওপেনিং হবে, কিন্তু তার আগেই কিন্তু একটা অল টাইম হাই মেরে বসে আছে। এবার এই রেজাল্ট দেখে অনেকে কি করেন, ধরুন কথার কথা, জাস্ট একটা এক্সাম্পল মাত্র, সোমবার দিন মার্কেট ওপেন হওয়ার পর দেখা গেলে এই কোম্পানিটি একটা দারুণ পারফরমেন্সের জন্য একটা দারুণ র্যালি দেখালো। সেই র্যালিতে প্রচুর রিটেল ইনভেস্টার এন্ট্রি নিয়ে নেয় এবং তারপরে যখন একটু নিচে আসে সেই কোম্পানির স্টক, তখন তারা চিন্তায় পড়ে যায় এবং সেখানে লস বুক করে বেরিয়ে যায়। তো সুতরাং এই সমস্ত ব্যাপারগুলো একটু বুঝতে হবে, আর কিছু নয়, ঠিক আছে। আমি কন্টিনিউয়াসলি ভিডিও আপনাদের সামনে তুলে ধরি এবং কিছু কিছু জিনিস বলে থাকি, তার থেকে আপনার বুঝতে কোনো সমস্যা হওয়ার কথা নয়, ঠিক আছে। একটু ফলো করবেন তাহলে ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারগুলো, ঠিক আছে। যাই হোক, তো মোটামুটি এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে রেজাল্ট দেখানো। তো রেজাল্টটা আমরা দেখলাম যা ফাটাফাটি রেজাল্ট এসছে, দুর্দান্ত। সেকেন্ড যে কোম্পানিটি দেখাবো সেটা একটা স্মল ক্যাপ বটে, তো একটু দেখে নিই রেজাল্টটা। তো কোম্পানিটির মার্কেট ক্যাপ হচ্ছে সাত হাজার আটশো চল্লিশ কোটি টাকা, তার মানে মোটামুটি আমার কাছে এটা একটা স্মল ক্যাপ বলতে পারি। মার্কেট ক্যাপটা যথেষ্ট কম। এবার মার্কেট ক্যাপ অনুযায়ী যেটা বলছে যে মানে মার্কেট ক্যাপ যেহেতু কম আছে, সুতরাং মার্কেট ক্যাপটা প্রচুর পরিমাণে এখান থেকে গ্রো হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার কোম্পানির বিজনেস এবং ফিউচারে গিয়েও বিজনেস ভালোভাবে করতে হবে, তবে গিয়ে। আপাতত যে রেজাল্টটা চলে এসছে, এটা গতকালকে রেজাল্ট এসছে অনেক রাত করে, তাই জন্য আর দিইনি, আমি আজকেই কভার করে দিচ্ছি। তো মার্চ কোয়ার্টারে রেভিনিউ এসছে দুশো উননব্বই কোটি টাকা, যেটা আগের কোয়ার্টারে ছিল দুশো সাতাশি কোটি, তার আগে দুশো পঁচাশি, তার আগে দুশো একাশি। তার মানে continuously quarter one quarter basis রেভিনিউটা ধীরে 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 বাড়ছে, যেটা একটা ভালো সাইন। এবং অপারেটিং প্রফিট মার্জিন পার্সেন্টেজ যদি দেখি তাহলে উনতিরিশ তিরিশ পার্সেন্ট অপারেটিং প্রফিট মার্জিন আছে, তাহলে এটাও খুব ভালো। এবার আমরা নেট প্রফিটে যদি চলে আসি তাহলে একশো আটান্ন কোটি টাকা নেট প্রফিট, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো একত্রিশ কোটি এবং কন্টিনিউয়াসলি ধীরে ধীরে বাড়ছে। প্রিভিয়াস ইয়ারে যদি দেখি তাহলে একশো ষোলো কোটি, সেখান থেকেও বেড়েছে, কোয়ার্টারলি ইয়ারলি দুদিকেই বেড়েছে এবং ইপিএসটাও ধীরে ধীরে বাড়ছে। টোটাল বছরের হিসাবটা যদি দেখে নিই তাহলে এক হাজার একশো বিয়াল্লিশ কোটি, যেটা আগের বছরে ছিল এক হাজার তেতাল্লিশ কোটি। সুতরাং ইয়ারলিও বেড়েছে এবং খুব সুন্দরভাবে ইয়ারলিও বাড়ছে। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে পাঁচশো চুরাশি কোটি, যেটা আগের বছরে ছিল তিনশো তেষট্টি কোটি। তাহলে দারুণ পরিমাণে year on year basis net প্রফিটটাও বাড়ছে এবং ইপিএসটাও খুব সুন্দরভাবে বাড়ছে। আপাতত এখন পর্যন্ত যেটুকু রেজাল্ট দেখছি আমরা তাতে পজিটিভ বলতে পারি, ঠিক আছে। এবার কোম্পানির কাছে রিজার্ভস কত আছে? চার হাজার পাঁচশো একুশ কোটি টাকা, যেটা কন্টিনিউ রিজার্ভসটা বাড়ছে এবং বোরোয়িং আছে একশো কোটি টাকা। তো রিজার্ভসের তুলনায় বোরোয়িংটা যথেষ্ট কম, বোরোয়িং থাকা মানে খারাপ সেটা কখনোই নয়। ফিক্সড অ্যাসেট আছে কোম্পানির কাছে একশো তেতাল্লিশ কোটি টাকা এবং টোটাল অ্যাসেট আছে পাঁচ হাজার পাঁচশো একুশ কোটি টাকা এবং টোটাল অ্যাসেট বাড়ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি চলে আসি তাহলে মার্চেরটা আপডেট হয়নি এখনও, তবে যেহেতু ছোটো কোম্পানি একটা, তো এর মধ্যে একটু শেয়ার হোল্ডিং প্যাটার্নও আমাদের চেক করতে হবে। প্রোমোটার হোল্ডিং প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি আছে এবং এফআইসের কাছেও হোল্ডিং আছে, ডিআইসের কাছেও হোল্ডিং আছে, ঠিক আছে। এফআইসকে এখান থেকে এখানে কিছুটা বাই করেছিল, আবার সামান্য পরিমাণে সেল করেছে ডিসেম্বর কোয়ার্টারে, এটা মার্চ কোয়ার্টারে এখনও আপডেট হয়নি। এবং ডিআইসকে যদি দেখি তাহলে এখান থেকে এখানে কিছুটা সেল করেছিল, আবার সামান্য পরিমাণ সেল করেছে ডিসেম্বর কোয়ার্টারে। মার্চ কোয়ার্টারেরটা আপডেট হলে দেখে নেবো। প্রমো পাবলিক হোল্ডিং মোটামুটি টেন পার্সেন্ট মতো আছে, ঠিক আছে। তো মোটামুটি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখে বোঝা যাচ্ছে এভারেজ শেয়ার হোল্ডিং প্যাটার্ন আছে, ম্যাক্সিমামটাই বড় প্লেয়ারদের কাছে আছে, পাবলিকের কাছে একটু কম পরিমাণ আছে। তো একটা স্মল ক্যাপ স্টক, তাহলে একটা স্মল ক্যাপ স্টক এবং যেখানে এফআইস ডিআইস এবং প্রোমোটারের কাছেও একটু বেশি পরিমাণ স্টেক আছে, সুতরাং মোটামুটি মোটামুটি একটু অনুমান করা যায় যে কোম্পানিটি কিছুটা হলেও ঠিকঠাক হতে পারে, সম্ভাবনা আছে। দেখুন ফিউচারে গিয়ে কী হবে সেটা পৃথিবীর কেউ জানে না, সুতরাং আপনিও জানি না, আমিও জানি না।
ঠিক আছে? এগুলো আমাদের কিছু জিনিস, এই সমস্ত জিনিসগুলো দেখেই বুঝতে হয়। এবার দেখে নিই কোম্পানির নাম। আবারও ডিসক্লেমার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন নয়। কোম্পানিটি হচ্ছে জাস্ট ডায়াল লিমিটেড, নশো চব্বিশ টাকা শেয়ার প্রাইস। এক বছরের চার্ট প্যাটার্নটা যদি দেখি তাহলে এক বছরে নেগেটিভ রিটার্ন এবং এক বছরে ওপরের টপ লেভেল থেকে নিচে এসে এখন এক একটু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এক একদিন দুদিনের মধ্যে। এবং পাঁচ বছরের চার্ট প্যাটার্নটা আমরা যদি ফলো করি তাহলে এখান থেকে একটা দারুণ ইউসেপ বানিয়েছিল এবং আবার এখন ওপর থেকে অনেকটাই কারেকশানের মধ্যে আছে। তো রেজাল্টটা যা দেখলাম তাতে একদম পারফেক্ট আছে। তো রেজাল্টটা গতকাল এসছে, সোমবার মার্কেট ওপেন হওয়ার পর এর কী রিয়াকশান দেখায় সেটা আমরা দেখতে পাবো। আচ্ছা, এবারে আমি যেটা বলছি সেটা দেখুন, যেটা বললে দেখলাম শেখাবো। তো গুগলে একদম আপনার হাতে যে মোবাইলটি আছে, মোবাইলের মধ্যে গুগলে টাইপ করবেন বিএসই, এটা লিখে টাইপ করবেন, ঠিক আছে? টাইপ করে সার্চ করে দেবেন, এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, ঠিক আছে? একদম এই বিএসই ইন্ডিয়া ডট কম দেখতেই পাচ্ছেন। তো এইখানে জাস্ট ক্লিক করে দেবেন, এরকম একটা বিএসইর ওয়েবসাইট খুলে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, একদম ক্লিয়ার করে বোঝাচ্ছি। এবার দেখুন নিচে একটু নিচে চলে আসবেন, এখানটায় দেখুন সার্চ অপশান আছে, ঠিক আছে? এই জায়গাটায় আপনি সার্চ করবেন। এবার আমি একটা সার্চ করব, সেটা হচ্ছে মার্কেটের, আমাদের মার্কেটের সবথেকে বড় হাতি কে, এইচডিএফসি ব্যাংক। এই যে দেখুন সার্চ করলাম, লিখেছি, চলে এসছে। এবার এই এইচডিএফসি ব্যাংকের মধ্যে আমি ডাইরেক্ট ক্লিক করে দেবো। এবার কি খুলে যাবে, এইচডিএফসি ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট, বিএসসির সাইডে এইচডিএফসি ব্যাংক খুলে গেল, হলো। এইবার চলে আসবেন নিচে, কোয়ার্টার রেজাল্ট কিভাবে দেখবেন সেটা শিখে রাখুন। এছাড়া স্ক্রিনার ওয়েবসাইটে আছেই, সেখানেও দেখতে পারবেন। তো এখানে কিভাবে দেখবেন সেটাই আমি বলে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো এইচডিএফসি ব্যাংক খুলে গেল। এবার চলে আসবেন নিচে, একটু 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 করে নিচে যাবেন, নিচে নিচে নিচে, আর একটু নিচে। এই দেখুন এখানে একটা অ্যানাউন্সমেন্ট অপশান আছে। এই অ্যানাউন্সমেন্টের মধ্যে এই দেখুন আজকের ডেট কত, উনিশ তারিখ, ঠিক আছে? উনিশ তারিখে অনেকগুলো দেখতে পাচ্ছি আমরা, দরকার নেই, আপনি চলে আসবেন তারও নিচে এবং এই জায়গাটায় ক্লিক করে দেবেন। আমি এখন এই জায়গাটায় ক্লিক করে দিলাম, ঠিক আছে? আবার একটা এরকমই খুলে গেল। এইবার আবার চলে আসবেন নিচে। এইবার দেখুন নিচে এসে অনেকগুলো পিডিএফ আছে, এরকম লেখা আছে কি কি আছে তার একটা পিডিএফ আছে, এইরকমই লেখা আছে, ঠিক আছে? কোম্পানি আপডেট, কোম্পানি আপডেট, হ্যাঁ কোম্পানি আপডেট, কর্পোরেট অ্যাকশান কিছু নিয়েছে নাকি, ঠিক আছে? এই সমস্ত, মানে এটা এই যে কী purpose, dividend purpose, dividend announcement কত করেছে, এই পিডিএফটা ওপেন করলেই আপনি দেখতে পেয়ে যাবেন কত টাকা ডিভিডেন্ড অ্যানাউন্সমেন্ট করেছে। এটা হচ্ছে বোর্ড মিটিংয়ে কী হলো না হলো সমস্ত কিছু দেখতে পারবেন। তারপরেই দেখুন নিচে একটা আছে রেজাল্ট, দেখতে পেয়েছেন? এবং তার পাশেই দেখুন একটা পিডিএফ আছে, জাস্ট এই পিডিএফটার মধ্যে আমি ক্লিক করে নিলাম, ঠিক আছে? এবার পিডিএফটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেল। এবার আমি পিডিএফটা ওপেন করে নিলাম, ঠিক আছে? এইরকম একটা পিডিএফটা ওপেন হয়ে গেল। এবার চলে আসবো আমি নিচে। নিচে দেখুন এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এই তিন নম্বর পেজের মধ্যে কোয়ার্টার রেজাল্টটা চলে এসছে। এবার এটাকে আমি জুম করে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন মার্চ একত্রিশ দু হাজার পঁচিশ, ঠিক আছে, কোয়ার্টার রেজাল্ট। এই দেখুন financial result for the quarter and year, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন কোয়ার্টার এন্ড। এবার দেখুন এখানে ডেট লেখা আছে একত্রিশ তিন দু হাজার পঁচিশ, তারপরে একত্রিশ বারো দু হাজার চব্বিশ, তার মানে প্রিভিয়াস কোয়ার্টার, ডিসেম্বর কোয়ার্টার। এটা একত্রিশ তিন দু হাজার চব্বিশ প্রিভিয়াস ইয়ার, আগের বছরের দু হাজার চব্বিশের মার্চ কোয়ার্টার। তাহলে ইয়ারলি পারফরমেন্স এখান থেকে এখানে কত হলো বোঝা যাবে এবং কোয়ার্টারলি পারফরমেন্স এখান থেকে এখানে কত হলো সেটা বোঝা যাবে। ক্লিয়ার? আশা করি কোনো ডাউট থাকার কথা না। এবার বাদিকে চলে আসুন, বাদিকে দেখুন টোটাল ইনকাম, যেটা আপনি স্ক্রিনার ওয়েবসাইটে টোটাল মানে রেভিনিউতে যেটা দেখতে পারবেন। এবার এই টোটাল ইনকামটা কোথা কোথা থেকে কী কী হয়েছে দেখুন, এখানে সমস্ত ডিটেলস কিন্তু আছে, এইগুলো আপনারা চেক করে নিতে পারবেন। এই দেখুন পরপর পরপর সমস্ত কিছু লেখা আছে, ঠিক আছে। এত ডিটেলসে স্ক্রিনার ওয়েবসাইটে আপনি পাবেন না, যেটা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে এবার আমি চলে আসবো, এবার আপনাদের বুঝিয়ে দিলাম, এবার আপনারা দেখে নেবেন। তাহলে আমি ফলাফলটায় চলে আসি। টোটাল ইনকাম কত? Total income eighty nine four eighty seven, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখুন এটা কিসে আছে, ইন করোড়স, মানে যত কিছুই আছে ওয়ার্ড সমস্ত কিছু কোটিতে আছে, ঠিক আছে। এটাও এটাও বুঝে নিতে হবে। এবার কত হলো, এই যে উননব্বই হাজার চারশো সাতাশি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল সাতাশি হাজার চারশো ষাট কোটি, তার মানে কোয়ার্টারলি বেড়েছে। এবং ইয়ারলি যদি দেখি উননব্বই হাজার ছশো উনচল্লিশ কোটি, তাহলে ইয়ারলি একটু ডাউন হয়েছে রেভিনিউ, কোয়ার্টারলি বেড়েছে। বুঝতে পেরেছেন? ক্লিয়ার? এবার এবার আরও আপনারা দেখতে পারবেন টোটাল এক্সপেন্স এক্সপেন্স কত, হুম হ্যাঁ, টোটাল খরচ কত, এই যে টোটাল এক্সপেন্স সমস্ত কিছুই আছে, ঠিক আছে। তারপরে এই এ মানে ব্যাংকের যে টাকা ফেসে আছে, মানে মোটামুটি বলতে পারেন যে যে টাকাটা মানে আর ধরুন রিটার্ন আসবে না এই রকম কিছু টাকা, সেইটা যদি আপনি জানতে চান তাহলে সেটা এই এই জায়গায় আছে। সেটার কলমটা হচ্ছে এই যে দেখুন সাত আট নম্বর পয়েন্টে আছে, আট নম্বর পয়েন্ট যেটা প্রভিজিয়ান্স, ঠিক আছে, প্রভিজিয়ান্স এইটার মধ্যে আছে, ঠিক আছে। প্রভিজিয়ান্স মানে যে টাকাটা ফেসে আছে অ্যাকচুয়াল, মানে মোটামুটি আর ওই টাকাগুলো উদ্ধার করা যাচ্ছে না আর কি, লোন টোন নিচে মানুষ সেটা শোধ করছে না, এই রকম ব্যাপার আর কি, বোঝাতে পারলাম? তো সেই টাকার অ্যামাউন্টটা কত, তিন হাজার একশো তিরানব্বই কোটি টাকা, ঠিক আছে। এই টাকাটা মোটামুটি ফেসে আছে। এটা মানে কোয়ার্টার রেজাল্টের সাথে আপডেট দিতে হয়, শেয়ার হোল্ডাররা যাতে জানতে পারে ব্যাপারগুলো, সেই কারণে আপডেটটা দিতে হয়, না দিলে সেটা একটা মানে দু নম্বরই কাজ হয়ে যাবে আর কি, বোঝাতে পারলাম আশা করি।
তো যাই হোক, যেটা আগের কোয়ার্টারে ছিল তিন হাজার একশো তিপ্পান্ন কোটি, সেটা এখন তিন হাজার একশো তিরানব্বই কোটি, কিছুটা সামান্য পরিমাণ বেড়েছে, তো দরকার নেই, ঠিক আছে। মোটামুটি আপনাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার। এবার মোটামুটি সব কিছু বাদটার দিয়ে নেট প্রফিট, এই যে net profit for the period কত হলো নেট প্রফিটটা আমরা যদি দেখে নিই, তাহলে একটু জুম করি, নাহলে দেখতে অসুবিধা হবে। তাহলে নেট প্রফিট এখানে আছে সতেরো হাজার ছশো ষোলো কোটি, যেটা আপনি স্ক্রিনারে দেখতে পারবেন নেট প্রফিট। আগের কোয়ার্টারে কত ছিল? ষোলো হাজার সাতশো পঁয়ত্রিশ কোটি, তাহলে কোয়ার্টারলি একটু বেড়েছে। ইয়ারলি যদি দেখি ষোলো হাজার পাঁচশো এগারো কোটি, তার মানে ইয়ারলিও কিছুটা বেড়েছে, কোয়ার্টারলিও কিছুটা বেড়েছে, ঠিক আছে। এবার চলে আসুন, এবার নিচে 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 এনপিএ, এই দেখুন এনপিএও এখানে দেওয়া আছে, গ্রস এনপিএ, নেট এনপিএ, ঠিক আছে। এই সমস্ত ব্যাপারটাও দেখতে পারবেন। গ্রস এনপিএ এবং নেট এনপিএর পরিমাণটা কত সেটা দেখতে পারবেন, এবং পার্সেন্টেজ অনুযায়ী কত সেটা দেখতে পারবেন। এই যে তার নিচেই দেখুন, এই যে one point three three gross N P A, যেটা আগের কোয়ার্টারে ছিল one point four two percent এবং প্রিভিয়াস ইয়ারে ছিল one point two four percent, ঠিক আছে। এবং net N P A zero point four three percent, আগের কোয়ার্টারে ছিল zero point four six percent এবং আগের বছরে ছিল zero point three three percent, ঠিক আছে। এবং তার নিচেই দেখতে পাবেন ইপিএস, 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 এই যে এই যে দেখুন ইপিএস আর্নিং পার শেয়ার, এই যে আর্নিং, দাঁড়ান একটু গন্ডগোল হচ্ছে, ম্যানেজ করে নেবেন। এই যে দেখুন ইপিএস আর্নিং পার শেয়ার, ইপিএসটা কত, এই যে দেখুন টোয়েন্টি থ্রি, যেটা আগের কোয়ার্টারে ছিল twenty one point nine zero, তার আগের বছরে ছিল একুশ পয়েন্ট চুয়াত্তর। তাহলে ইয়ারলিও বেড়েছে, কোয়ার্টারলিও বেড়েছে, তার মানে রেজাল্টটা ফাটাফাটি এসছে, দারুণ রেজাল্ট এসছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা রেজাল্টগুলো কিন্তু চেক করতে পারবেন সমস্ত কিছু। যে যে ব্যাংক এবং ফাইন্যান্স কোম্পানিগুলোর এনপিএগুলো দেখতে পাচ্ছেন না স্ক্রিনার ওয়েবসাইটে, এই পিডিএফটা ওপেন করে নিলে আপনারা কিন্তু এনপিএগুলো দেখতে পেয়ে যাবেন। তো অনেকেরই এই সমস্ত ব্যাপারগুলো একটু বুঝতে অসুবিধা হয়, যার কারণে একটু আমি ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যাতে আপনাদের এর পরবর্তীকাল থেকে আর কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। এই জিনিসটা আগেও আমি বলে রেখেছিলাম, তবুও যারা জানেন না তাদের জন্য আরও একবার তুলে ধরলাম। আশা করি ক্লিয়ার আপনাদের কাছে। একটু ব্যাপারটা বুঝে গেলে কমেন্ট সেকশানে ইয়েস লিখে দেবেন, তাহলে আমার ব্যাপারটা মানে আমার কাজটা সাকসেস হলো আর কি, বুঝতে পারবো। তাহলে এইচডিএফসি ব্যাংকেও আমরা দেখলাম রেজাল্টটা দারুণ এসছে, তার মানে মার্কেটের এক নম্বর হাতি এবং দু নম্বর হাতি। এইচডিএফসি ব্যাংককে আমি এক নম্বর হাতি বলে থাকি, সেটা আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম কেন, কারণ মার্কেটের সবথেকে বড় ওয়েটেজ রাখে, এক নম্বর ওয়েটেজ রাখে সবথেকে বেশি, এবং সেকেন্ড ওয়েটেজ রাখে হচ্ছে আইসিআইসিআই ব্যাংক। সুতরাং যার কারণে আমি এইচডিএফসি ব্যাংককে এক নম্বর হাতি বলি এবং আইসিআইসিআইকে দু নম্বর হাতি বলি। তো এইচডিএফসি ব্যাংকেরও এক বছরের চার্ট প্যাটার্ন আমি যদি ফলো করি তাহলে একদম একটা ইউসেপ মেরে অল টাইম হাইতে পৌঁছে গেছে। তাহলে বলেছিলাম না মার্কেট আগে থেকে এই সমস্ত কিছু জানে কি হবে না হবে, তো মার্কেট আগেই রিয়াকশান দেখিয়ে দিয়েছে। এবার মার্কেট ওপেন হওয়ার পর আবার কি রিয়াকশান দেখায় সেটাও আমরা দেখব, ঠিক আছে। আরও একটা এবার মেজদা বাকি আছে, শুধু মেজদাকে, সেটাও একটা ব্যাংক, তো সেটাও দেখাতে গেলে আবার চলে আসলাম আমি এখানেই, ঠিক আছে। এখান থেকেই আমি দেখিয়ে দিচ্ছি বিএসসি, টাইপ করে নিলাম, সার্চ করে নিলাম, দেখতে থাকুন। আবার এখানে টাইপ করব আমি, এই যে সার্চ অপশানে কী টাইপ করব, অনেকে এটা জানতে চাই, আমি জানি, কারণ আমার কাছে অনেক কমেন্টস আছে, বুঝতেই পেরে গেছেন কোন ব্যাংক, ইয়েস ব্যাংক, এরও রেজাল্ট চলে এসছে, ঠিক আছে। চলে আসবো নিচে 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 নিচে, সমস্ত নিচে চলে যাবো, এই যে অ্যারোতে ক্লিক করে দেবো, ক্লিক করে দেওয়ার পর আবার খুলে গেল, আবার চলে যাব নিচে নিচে নিচে, কোম্পানি আপডেট, সমস্ত পিডিএফ আছে, তারপর নিচে এই যে রেজাল্ট, ঠিক আছে, তার পিডিএফ এটা আমি ওপেন করে নিচ্ছি পিডিএফটা, ঠিক আছে। তো পিডিএফটা ওপেন হতে একটু সময় লাগছে, তো ঠিক আছে হয়ে গেছে, আমি ক্লিক করে খুলে নিলাম, পিডিএফটা ওপেন হয়ে গেল, ঠিক আছে। এবার আমি চলে আসবো নিচে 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 নিচে, এই যে, ঠিক আছে, এখানে রেজাল্টটা চলে এসছে। এবার এটাকে আমি জুম করে নেব, তাহলে জুম করে কোয়ার্টার রেজাল্ট মার্চ একত্রিশ দু হাজার পঁচিশ, রুপিস ইন লাখে আছে, ঠিক আছে, এটা লাখে আছে। তাহলে সেম ওইভাবেই দেখব, চেক করব। টোটাল ইনকাম, টোটাল ইনকাম কত, টোটাল ইনকাম যদি চেক করি তাহলে এটা লাখে আছে, সুতরাং বুঝে নিতে হবে মোটামুটি, তবুও এই nine three five five three nine, আগেরটা কত ছিল nine three four double one five, তার মানে কিছুটা বেড়েছে, এবং প্রিভিয়াস ইয়ারে ছিল nine zero one five double seven, তার মানে ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই কিন্তু গ্রোথ দেখতে পাচ্ছি। এবার total expenditure, operating profit before tax, ঠিক আছে, দরকার নেই, আমরা চলে আসবো সরাসরি নেট প্রফিটে। নেট প্রফিট, নেট প্রফিট কত হলো তিয়াত্তর হাজার আটশো বারো, মোটামুটি লাখ। আগের কোয়ার্টারে ছিল কত একষট্টি হাজার দুশো সাতাশ, তার আগে ছিল পঁয়তাল্লিশ হাজার একশো উননব্বই। তো এটা স্ক্রিন এখানে তো আপনি মানে এখানে, এখানে যেহেতু লাখের হিসাব দিচ্ছে, স্ক্রিন আর ওয়েবসাইটে আপনি যখন দেখবেন তখন এটা কোটিতে থাকবে, ঠিক আছে। তো এটা আশা করি আর কোনো প্রবলেম থাকার কথা নয়। তাহলে ইয়ারলিও আমরা দেখছি বেড়েছে, কোয়ার্টারলিও বেড়েছে, তার মানে দারুণ ফাটাফাটি রেভিনিউ নেট প্রফিট দুদিকেই খুব সুন্দর একটা জাম্প। এবার চলে আসবো আর কি আর কি দেখতে হবে, আমরা দেখব এনপিএ, গ্রস এনপিএ এবং নেট এনপিএ, সেটা কি দাঁড়ালো। তো গ্রস এনপিএ নেট এনপিএর পরিমাণটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবারে নিচে পার্সেন্টেজটা দেওয়া আছে, পার্সেন্টেজটা কত, one point six gross N P A, যেটা আগের কোয়ার্টারে ছিল ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট, তার আগে ছিল ওয়ান পয়েন্ট মানে প্রিভিয়াস ইয়ারে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট, তার মানে গ্রস এনপিএটা সেম সেমই আছে। নেট এনপিএর দিকে যদি চলে আসি তাহলে zero point three zero percent, যেটা আগের কোয়ার্টারে ছিল zero point five zero percent এবং প্রিভিয়াস ইয়ারে ছিল zero point six zero percent, তার মানে নেট এনপিএতে দারুণ পরিমাণে একটা রিকভারি হয়েছে, ঠিক আছে। তাহলে রেজাল্টটা ভালো এসছে। এবার আমরা চলে আসবো একটু ইপিএস। ইপিএস কোথায় আছে একটু দেখে নিই আমি। হ্যাঁ, এই যে এখানে আর্নিং পার শেয়ার সমস্ত কিছুই আছে, আপনি সব দেখতে পারবেন। তো আর্নিং পার শেয়ার ঠিক তার নিচেই আছে জিরো পয়েন্ট টু ফোর, যেটা আগের কোয়ার্টারে ছিল জিরো পয়েন্ট টু জিরো এবং প্রিভিয়াস ইয়ারে জিরো পয়েন্ট ওয়ান সিক্স, তার মানে ইপিএসেও কোয়ার্টারলি ইয়ারলি দুদিকেই একটা দারুণ জাম্প দেখতে পেলাম আমরা, তার মানে রেজাল্টটা কিন্তু দুর্দান্ত এসছে। এবার একটু দেখে নিই ইয়েস ব্যাংকের এখন পজিশন কী আছে। ইয়েস ব্যাংকের এখন বর্তমানে পজিশন যদি দেখি তাহলে এক বছরের চার্ট প্যাটার্নটা আমি ওপেন করে রেখেছি, তো এক বছরে নেগেটিভ রিটার্নে আছে, ঠিক আছে। এবং চার্ট প্যাটার্নে ওপরের টপ লেভেল থেকে ডাউন আছে এবং মোটামুটি এখান থেকে কিছুটা রিকভারি করছে। আর পাঁচ বছরের পারফরমেন্স আমরা যদি চেক করি তাহলে প্রিভিয়াস কিছুটা রিকভারি করছিল, তারপরে আবার অনেকটা নিচে, ঠিক আছে, একটা কারেকশান মোডে আছে। তো দেখা যাক পরবর্তীকালে কেমন পারফরমেন্স দেখায়। এবং যেহেতু রেজাল্টটা আজকে দেখে নিলাম আমরা ভালো আসলো, তো সোমবার মার্কেট ওপেন হওয়ার পর কী রিয়াকশান দেখায় সেটা আমরা দেখতে পাবো, ঠিক আছে। আপাতত রেজাল্টটা যেটা এসছে সেটা ঠিক আছে। চারটে কোম্পানির যে রেজাল্ট টোটাল দেখালাম, চারটে কোম্পানির রেজাল্টটাই খুব ভালো এসছে, যেটা আমি দেখতে পেলাম এবং আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। তো সম্পূর্ণ যা কিছুই মতামত দিলাম সেটা আমার পার্সোনাল, সেটা কিন্তু ভুলও হতে পারে, সুতরাং কখনো আমার কথা শুনে সব কিছু বিশ্বাস করবেন না, নিজে সবসময় যাচাই করবেন, সব কিছু বুঝে শুনে তারপর ইনভেস্টমেন্ট ডিসিশান নিজের বুদ্ধিতে নেবেন। সেটা আমার কথা হোক বা অন্য কারোর কথা হোক, কখনোই সেটা করবেন না, এটা ভুল কাজ। তো রেজাল্টের আপডেটগুলো দিয়ে দিলাম এবং যে জিনিসটা বোঝালাম সেই জিনিসটা আশা করি আপনাদের ক্লিয়ার। একটু কমেন্ট সেকশানে ইয়েস লিখে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম কোয়ার্টার রেজাল্ট যখনই যারটা আসে রেগুলার আমি আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। একটু লেট হবে কারণ একসাথে সমস্ত স্টকের রেজাল্টগুলো কভার করে থাকি, সুতরাং হয়তো একদিন লেটে আপনি পেতে পারেন, কিন্তু পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যারা যারা কোয়ার্টার রেজাল্ট দেখতে আগ্রহী আছেন তারা দেখে নেবেন, কন্টিনিউয়াসলি আপডেট আমি দিতে থাকবো, পেয়ে যাবেন। এবং চ্যানেলে দেখবেন প্লে লিস্ট করা আছে, প্লে লিস্টের মধ্যে কোয়ার্টার রেজাল্ট বলে একটা প্লে লিস্টও করা আছে, ঠিক আছে। সেখানে আপনি কোয়ার্টার রেজাল্টগুলো পেয়ে যাবেন।
সেখান থেকে আপনি কিন্তু দেখে নিতে পারবেন কোন স্টকের রেজাল্ট আপনি দেখতে চাইছেন, আমি সেগুলো কভার করেছি কিনা, সেই সমস্ত ব্যাপারগুলো দেখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।